আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বৃষ্টি ভেজা সকালে সবাইকে স্বাগতম। আজকে বৃষ্টির দিনে ওয়েদার প্রচণ্ড খারাপ, এই খারাপ অবস্থা আবহাওয়ার ভিতরেই কাজ করতে হবে, কিছু করার নাই। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম হাওলাদার বিরিয়ানি। এই বৃষ্টির ভিতরে যদি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে সমস্যা নাই, তারপরে নর্মালি ডেলিভারি করা যাবে, সমস্যা নাই। তো খাবার পেয়ে গেছি, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যদিও আমি মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি, তারপর সব অর্ডার তো একদিকে পড়বে না, অন্যদিকে পড়তে পারে, তো বিকল্প ব্যবস্থা করতে হবে। যাক, তারপর কাস্টমার লোকেশন চলে আসছি, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার আসতেছে। যে পরবর্তী অর্ডার পেয়ে গেলাম বাঙালিয়ানা ভোজ। তো বাঙালিয়ানা ভোজ চলে যাচ্ছি এখন। বাঙালিয়ানা ভোজ চলে আসলাম, আইসা এখন অর্ডার দিয়ে দিছি। একটু সময় লাগবে, যদিও বৃষ্টির দিন সমস্যা নেই, আস্তে আস্তে ডেলিভারি করি। তারপরে খাবার পেয়ে গেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই বৃষ্টির দিনে ডেলিভারি করি, আবার ভিডিও বানাই, তারপরে ভিডিওতে ভিউজ হয় না, কি একটা অবস্থা, মনটা ভীষণ খারাপ হয়ে যায় জানি অবস্থা দেখি। যাক, তারপরে চলে আসলাম কাস্টমার বাসায়, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার আসতেছে। তারপর পেয়ে গেলাম পিৎজা হেস্ট। কেমনটা লাগে এই বৃষ্টির ভিতরে পিৎজা অর্ডার নেবোটা কীভাবে? যাই হোক, পরবর্তী রেস্টুরেন্ট বললাম যে ফলি কি আছে, তো তারা বললো আছে ফলি। তারপর তারা ফলিতে বেড়াই দিল, ফলিতে বেড়াই দিয়ে তারপর নিয়ে গেলাম, কোনো পিৎজা কোনো সমস্যা হয় নাই। তারপর পিৎজা পেয়ে গেলাম হাতে, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যদিও ফলি বারে আছে। কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে ফোন দিলাম, কাস্টমার আসতেছে। পরবর্তী অর্ডার পেয়ে গেলাম কফি মানিয়া। তো কফি মানিয়াতে চলে যাচ্ছি, যাবে কাছেই, তাও একটা কফি এই বৃষ্টির ভিতরে। যাই হোক, তো বৃষ্টি পড়তেছে অনবরত, আর আমি এদিকে রেস্টুরেন্টে চলে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম, যদি একটা কফি, বেশি সময় লাগে নাই, তাড়াতাড়ি দিয়ে দিছে। তো কফি পেয়ে গেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদি কাছেই আছে, বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিট দূরত্ব। আর এখানে ডেলিভারি চার্জ দিছে আমার 42 টাকা, যাক ভালোই দিছে।
শেষ। অবশেষে আমাকেও রেইনকোট পরতে হইলো, কারণ যে বৃষ্টি হইতেছে।
আর ভিজতে পারতেছি না, কারণ বৃষ্টি পুরোপুরি ভিজে গেছে, রেইনকোট পরতে হলো বাধ্য হয়ে আমাকে। যাক, পরবর্তী অর্ডার পেয়ে গেলাম কুদুস। তো কুদুস চলে আসে, এই অর্ডারটাও কাছে, আজকে সব অর্ডার কাছে কাছে পড়তেছে, ভালোই। তো রেস্টুরেন্ট চলে আসলাম, আইসা এখন অর্ডার দিয়ে দিছি। অর্ডার দেওয়ার পর আমি এখন বসে রয়েছি, কারণ একটু আইটেম বেশি আছে, সময় লাগবে। আর এদিকে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি ভিডিওটা করে নিলাম। রাস্তায় কী অবস্থা দেখছেন, খুব খারাপ অবস্থা। এদিক দিয়ে নিজেও অসহায় অসহায় লাগে, বসে আছি বৃষ্টির ভিতরে, কেমন জানি লাগতেছে। খাবারও অনেকগুলো আইটেম এখন রেডি হচ্ছে না, কি করব। তো এই বসে বসে নিজে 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 ভিডিও করতেছি, আর আপনাদেরকে রেইনকোটটা দেখাতেছি যে আমি রেইনকোট পরলাম, যদিও অর্ধেক ভিজে গেছি, ভিজে পরে আমি রেইনকোট পরছি। তো খাবার পেয়ে গেলাম অনেকক্ষণ পর, প্রায় 40 মিনিট পর খাবার পাইলাম। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, বৃষ্টি তো পড়তে আছে পড়তে আছে। কাস্টমার বাসার সামনে চলে আসলাম, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো 4টায় আসেন, কেমনটা লাগে কোন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর টিকতে পারতেছি না, কারণ রেইনকোট পরে ভিতর পরে ঘামায় গেছি, পুরো অবস্থা খারাপ। আজকে বৃষ্টির দিনে প্রায় 800 টাকা ইনকাম করলাম, আলহামদুলিল্লাহ যা হয়েছে। এখন বাসা যেতে হবে, বাসা যেতে রেস্ট নিতে হবে, কারণ বৃষ্টিতে ভিজে অবস্থা খুবই খারাপ।